আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নম্বর ৭৩-এ যে ছকটি রয়েছে ম্যাচিং, এই ম্যাচিংয়ের সমাধানটি করে দিব। তো চলো শুরু করা যাক। আমরা সমাধানটি করে নিয়েছি। এখানে লক্ষ্য করো, এই নাম্বারটি হচ্ছে কনভারসেশন কনফিডেন্স, মানে কথোপকথনের আত্মবিশ্বাস। এটা হবে তোমার মূল বইয়ের ৫ নাম্বারটা, the art of expressing oneself clearly, listening attentively and engaging in productive exchanges. নিজেকে স্পষ্টরূপে প্রকাশ, মনোযোগ সহকারে শোনা এবং উৎপাদনশীল বিনিময়ে সম্পৃক্ত হওয়ার কৌশল। বি নাম্বার লক্ষ্য করো, non verbal cues in communication, যোগাযোগে অমৌখিক ইঙ্গিত। এটা হবে মূল বইয়ের ৮ নম্বরটা, মানে তোমার যে ম্যাচিংটি রয়েছে বইয়ে সেটার ডান কলামের ৮ নম্বর। Body language, facial expressions, tone of voice, hand gestures etcetera, শারীরিক ভাষা, মুখের অভিব্যক্তি, কণ্ঠস্বর, হাতের অঙ্গভঙ্গি ইত্যাদি। সি নাম্বারটি লক্ষ্য করো, ব্যারিয়ার্স অফ মিনিংফুল কমিউনিকেশন, অর্থপূর্ণ যোগাযোগের ক্ষেত্রে বাধা। এটা হবে ৯ নাম্বারটা, Fear in public speaking, being judged or criticized, জনসভায় বক্তৃতাদানে ভয়, বিচার বা সমালোচনার ভয়। এরপর ডি নাম্বারটি লক্ষ্য করো, হিন্ড্রেন্স অফ অবজেক্টিভ লিসেনিং, ব্যক্তি নিরপেক্ষ যোগাযোগের ক্ষেত্রে বাধা। এটা হবে ২ নাম্বারটা, differences in accent, speed, colloquial expressions or cultural differences, উচ্চারণ, গতি, কথ্য অভিব্যক্তি বা সাংস্কৃতিক ভিন্নতা। ই নাম্বারটা লক্ষ্য করো, challenges of new language learners, নতুন ভাষা শিক্ষার্থীদের চ্যালেঞ্জ। এটা হবে ৭ নম্বরটা, ই নাম্বার হবে ৭, having preconceived notions, biases, lack of empathy or being judgmental, পূর্ব ধারণা, পক্ষপাত দেখানো, সহানুভূতির অভাব বা পর্যালোচনাকারী হওয়া। এফ নাম্বারটি লক্ষ্য করো, a way to know the problems of the community, সমাজের সমস্যা জানার একটি উপায়। এটা হবে ৬ নাম্বারটি, visiting the academy's social media pages or listening to locally produced news, একাডেমির সোশ্যাল মিডিয়া পেজগুলো পরিদর্শন বা স্থানীয়ভাবে সম্প্রচারিত খবর শোনা। জি নাম্বার দেখো, অথেন্টিক অডিও ম্যাটেরিয়ালস, অডিওর নির্ভরযোগ্য উপকরণ। এটা হবে ১ number, podcast, music, movies, announcements, weather forecast etcetera, podcast, সঙ্গীত, ছায়াছবি, ঘোষণা, আবহাওয়ার পূর্বাভাস ইত্যাদি। এইচ নাম্বার লক্ষ্য করো, কনফিডেন্স বিল্ডিং অ্যাক্টিভিটিস, আত্মবিশ্বাস তৈরির কার্যক্রম। এটা হচ্ছে ৪ নাম্বারটি হবে জয়নিং ল্যাঙ্গুয়েজ ক্লাবস, মানে হচ্ছে ভাষা ক্লাবে অংশগ্রহণ করা। পার্টিসিপেটিং ইন ল্যাঙ্গুয়েজ কন্টেস্ট, ভাষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, or delivering short presentations in the target language, অথবা টার্গেট ল্যাঙ্গুয়েজে সংক্ষিপ্ত উপস্থাপনা করা। ৯ নম্বর দেখো কনক্লুশন, উপসংহার, এটা হবে ৩ নম্বরটা, tells about the key ways to develop conversation confidence, কথোপকথনের আত্মবিশ্বাস বিকাশের মূল উপায়গুলো নিয়ে বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।